নমস্কার, যিশু প্রণাম এবং জোহার। আর সকল ভাই বোনদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। শুভ বড়দিন। আমি সাগর। এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটা দেখছেন এবং আমার কথাগুলো শুনছেন, সকলের প্রতি আমার অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা রইল। আজকে আমি আমার ব্যক্তিগত কিছু কথা আপনাদের মাঝে বলতে যাচ্ছি, যেগুলো আমি ভেবেছিলাম কাউকে বলবো না, কিন্তু পরিস্থিতি এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আজকে আপনাদের মাঝে সেই কথাগুলো শেয়ার না করে পারছি না। বিগত কিছুদিন ধরে আমার সাথে যে ঘটনাগুলো ঘটে যাচ্ছে, ভাবলাম আপনাদেরকে সেগুলো জানিয়ে দিই। সত্যি বলতে প্রচণ্ড খারাপ অবস্থায় আছি। আজকের এই ভিডিওটা করার কোনো উদ্দেশ্য ছিল না, তারপরেও ভাবলাম একটু কথা বলি, আমার কষ্টটা একটু শেয়ার করি, হয়তো কিছুটা ভালো লাগবে। এতটাও প্রস্তুতি নাই, জানি না কতটা নিয়ে ভালোভাবে বলতে পারবো, তবে আমি চেষ্টা করব আপনাদেরকে বুঝিয়ে কথা বলার জন্য। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ তারিখ, চব্বিশে ডিসেম্বর আমাদের যীশু খ্রিস্টের জন্মদিন, আমরা বড়দিন বলে থাকি। এই আনন্দ ঘন মুহূর্তে সবার মতো আমিও আনন্দ করছিলাম। এত কষ্টের মধ্যেও নিজেকে একটু হাসি খুশি রাখার জন্য সবার সাথে আনন্দেই ঘোরাঘুরি করছিলাম। কিন্তু কয়েকদিন থেকে আমি একটু ডিপ্রেশনের মধ্যে আছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে সেই কথাগুলো শেয়ার করি। আমি সেভাবে কাউকে জানাইনি, আর এই কথাটা অনেক দিন থেকেই নিজের কাছে রেখেছি, যেহেতু আমার পারিবারিক বিষয় এটার সাথে জড়িত, ওই কারণে আমি কাউকে সেভাবে বলতে চাইনি। আর এত কষ্টের মাঝেও এই কথাটা লুকিয়ে রেখেছিলাম একটা বিশ্বাসের কারণে, তবে সেই বিশ্বাসের দাম হয়তো আজকে নাই আমার কাছে। তো যাই হোক, শুরুতেই বলে রাখতেছি আমার আজকে কোনো রকম প্রস্তুতি নাই। তো কথার মাঝে যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আমার মতো করে চেষ্টা করব, আপনারা একটু বুঝে নেবেন। পঁচিশ তারিখ অনেক বড় একটা আনন্দের দিন আমাদের, কিন্তু সেই আনন্দের দিনে আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমি ভাবতেও পারিনি। আজ থেকে প্রায় চার বছর আগে ফেসবুক স্ক্রল করতে করতে হঠাৎ করে একটা মেয়ের ছবি আমার সামনে আসে। মেয়েটি দেখতে অনেক নম্র এবং ভদ্র।
আমি সাথে সাথে তার ইনবক্সে গিয়ে নক দিই এবং তার দুই দিন পরে আমাদের কথাবার্তা শুরু হয় এবং কথাবার্তা চলার পরে আমরা রিলেশনে যাই। আমি আমার মা বাবার কাছে সব কিছু জানাই, কিছু লুকাই না। আমি আমার মাকে সব কিছু বলি। আমি তার কথা আমার মাকে বলেছিলাম এবং মা আমাকে পুরোপুরি সাপোর্ট দিত তার সাথে কথা বলার জন্য। দুই হাজার বিশ থেকে শুরু করে দুই হাজার বাইশ পর্যন্ত আমরা ঠিক মতোই কথা বললাম। বাইশের শেষ প্রান্তে যখন দুই হাজার তেইশ সাল, দিনটা হবে হয়তো চোদ্দোই জানুয়ারি সম্ভবত, আমার যতটুকু মনে আছে। তো সেই দিনটাতে সে পরিবারের চাপে আমাদের খ্রিস্টান সিস্টার লাইনে পড়তে যায় ঢাকায়। তো সেখানে বোর্ডিংয়ে থাকা অবস্থায় তার সাথে কোনো যোগাযোগের মাধ্যম ছিল না। তারপরেও সে যখন সুযোগ পাইতো আমার সাথে কথা বলতো, সব কিছু শেয়ার করতো। প্রায় এক বছর হয়ে গেল তার সাথে ঠিক মতো কথা হয়নি, মানে নিয়মিত কথা হইতো না। আগে যেরকম কথা বলতাম সেরকম হইতো না, কারণ সেখানে যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। আমি তারপরেও পুরোপুরি সাপোর্ট দিচ্ছিলাম যে পড়ো, কেরিয়ারটাকে সাজায়। সে যখন ঢাকায় যায় আমি তাকে অর্ধেক রাস্তা পর্যন্ত আগাই দিছি। তো সেই সময়ের কথা মনে পড়ে এখন। আমি তাকে শেষবারের মতো একটা কথাই বলেছিলাম যে আমার উপর তুমি পুরোপুরি বিশ্বাস রাখো, তুমি এখন যাওয়ার সময় যে অবস্থাতে আমাকে দেখতে পাচ্ছ, আসার সময় আসার পরে ঠিক একই অবস্থাতে আমাকে দেখতে পাবা। তারপরে আমি মায়ের কাছে সবকিছু বলতাম। দুই হাজার তেইশে সে যখন আমাদের ছেড়ে দূরে চলে যায়, ওই যে একটা কথায় আছে না, প্রিয়জন দূরে গেলেই তাকে মিস করার অনুভূতিটা যে কি, সেটা যে মিস করে সে ছাড়া হয়তো কেউ বুঝবে না। আমিও ঠিক একইভাবে বুঝতাম যে তাকে কতটা মিস করতেছি এই সময়ে। তারপরে আমিও মায়ের কথা মতো একটা চাকরিতে ঢুকলাম। ঢুকার পরে প্রায় এক বছর আমি সেখানে চাকরি করলাম। তো চাকরির সূত্রে সেখান থেকেই ফোনে তার সাথে যোগাযোগ হইতো, মাসে একবার বা দুইবার এরকম কথা বলতাম। তারপরে আমাদের মধ্যে একটা বন্ডিংটা ছিল ভালো। আমি তাকে পুরোপুরি সাপোর্ট দিছিলাম যে তুমি পড়াশোনা করো, আমি একটু ক্যারিয়ারটাকে সাজাই।
তো এরকম করতে করতে এক বছর প্রায় শেষ। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ তারিখ আমি হঠাৎ করে তাকে অনলাইন দেখতে পাই। তো দেখতে পাওয়ার পরে আমি তাকে মেসেজ দিই, মানে একটা আগ্রহ থেকে মেসেজ দিই যে অনেকদিন পরে তাকে দেখলাম অনলাইনে, সে কি অবস্থায় আছে, বড়দিন কি অবস্থায় পালন করতেছে, কেমন কাটতেছে তার, এরকম একটা আগ্রহ নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম যে কেমন আছো, কি করতেছো, বড়দিন কেমন কাটলো, এরকম কথাবার্তা বললাম। তো বলার পরে আমি কথা চলাকালীন অবস্থাতে এক সময় আবেগী হয়ে বলে ফেললাম যে অনেকদিন থেকে তোমাকে দেখি না, তোমাকে দেখতে ইচ্ছা করতেছে। তো আমি বললাম যে I miss you. তো সবার ক্ষেত্রেই জানি যে I miss you পরে ওপাশ থেকে হয়তো I miss you two বা অন্য কিছুও আসতে পারে। তো আমার জীবনে এই রিপ্লাইটা অন্যভাবে আসছে, যেটা কল্পনার বাইরে। আমি তাকে বলেছিলাম I miss you, say reply কি দিয়েছিল জানেন? সে রিপ্লাই দিছিল, বড়দিনে কি রুটি বানাইছো? তাহলে চিন্তা করেন, আমি I miss you বললাম, বা আমার যে দেখার আগ্রহ বা আমি যে তাকে দেখতে চাচ্ছি, এটা তার কাছে কোনো ভ্যালুই নাই। আচ্ছা মানলাম সে বড়দিন এই কারণে আমাকে জিজ্ঞাসা করতেই পারে যে তুমি রুটি বানাইছো কিনা। আমি বললাম যে না, বানাইনি। আচ্ছা ভালো কথা, শেষ হইল, এই পর্বটা শেষ। তারপর কথাবার্তা চলাকালীন একটা সময়ে আমি তাকে বললাম, আরেকটু পিছনে যাই। আমি, আপনারা হয়তো জানেন আমার মা বিগত প্রায় সাড়ে চার মাস আগে আমাদের ছেড়ে এই দুনিয়া থেকে চলে গেছে। তো এত কিছুর পরেও আমি তাকে মায়ের বিষয়টা জানাইনি, কারণ মা তাকে খুব ভালোবাসতো আর মা তাকে দেখেছিল এবং তাকে খুব ভালোবাসতো। বা মা বলতো যে তোমাদেরকে খুব ভালো মানাবে, তুমি ওর সাথে, তুমি বিয়ে করলে ওর সাথে তোমাকে বিয়ে দিব, এরকম একটা কথাবার্তা চলছিল। তো মা আমাকে পুরোপুরি সাপোর্ট দিত, ওকেও সাপোর্ট দিত। ও যখন আসছিল আমাদের এখানে ঘুরতে, তো মা ওকে বলছিল যে তুমি একটু পড়াশোনা করো, বাবুটাও একটু পড়াশোনা করুক, তারপরে তোমরা জীবনে ভালো কিছু করো, তারপরে তোমাদের বিয়ের চিন্তা ভাবনা করা যাবে। তো এরকম একটা পর্যায়ে মা খুব সাপোর্ট করছিল আমাকে। আমি মায়ের কাছে যেহেতু সবকিছু বলতাম, কিছু লুকাইতাম না। তো হুট করেই একদিন আমাকে ফোন দিছিল দুই হাজার চব্বিশ সালের প্রায় আজ থেকে তিন মাস আগে। ফোন দেওয়ার পরে আমি বিষয়টা জানাতে চাইনি, বা মানে আমার মায়ের মারা যাওয়ার কথা আমি জানাইতে চাইনি। কারণ আমি ভাবতাম যে একটা মানুষ দূরে আছে আর একটা এমন একটা জায়গায় আছে, আমি যখন এই কথাটা বলবো সে হয়তো মানে মানসিকভাবে ভেঙে পড়বে। এই কারণে আমি এই কথাটা লুকাইছিলাম ওর কাছে, ওকে জানাইনি। তো একদিন হয়তো আমার ফেসবুকে যে পোস্টগুলো দেওয়া আছে ওখান থেকে হয়তো ওই জানতে পারছে বা অন্য কারো মাধ্যমে জানতে পারছে এই বিষয়টা। তো জানার পরে আমাকে বলতেছে, মানে আজকে মানে পঁচিশ তারিখের ঘটনাটায় সেদিন বলতেছে যে তুমি এত কিছুর পরে আমাকে জানাওনি। তো তারপরে কথাবার্তা বললাম। সেদিনের ওই যে I miss you ওই টেক্সটটা দেওয়ার পরে সে যখন রিপ্লাই দিছিল তুমি রুটি বানাও নাই, তো এই কথাটা শেষ হওয়ার পরে সে আমাকে বলছিল না, আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমার সিচুয়েশনের অবস্থা তো তুমি জানলা, তাহলে এই মুহূর্তে তোমার সাপোর্টটা আমার খুব লাগবে, মানে তুমি আমাকে একটু মেন্টালি সাপোর্ট দাও, তোমাকে আমার এই সময় লাগবে। আমি আমার কথা শেষ হয়নি এখনো, আমি বলতে চাইছিলাম যে আমরা পারিবারিকভাবে সবকিছু করি, যেন আমাদের মধ্যে পালিয়ে নিয়ে আসা বা নিয়ে যাওয়ার কোনো ব্যাপার না আসে, কারণ আমরা দুইজনে সহমত ছিলাম। আমার পক্ষে তার পরিবারকে রাজি করানো তেমন কোনো বড় বিষয় ছিল না আমার মনে হয়। আমি চাচ্ছিলাম যে আমাদের দুই পরিবারের সম্মতিতেই যেন আমাদের বিয়েটা হয়। আমি সেই সূত্রে তাকে এই কথাটা বলেছিলাম, যেহেতু এখন পরিস্থিতি হাতের বাইরে, আমি সবকিছু বুঝিয়ে বলতে চাইছিলাম। কিন্তু সেদিন সে বিষয় মানে মা মারা যাওয়ার বিষয়টা জানতে পেরে আমাকে হুট করে প্রশ্ন করলো যে, আমি তাকে বলেছিলাম যে আমি এখন তোমাকে নিয়ে আসবো, কারণ আমার এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে একা থাকা সম্ভব হচ্ছে না। তো এই কথা বলার পরে সে বলল যে আমি পড়াশোনা করতে চাই, বড় হয়ে বা ভালো কোনো পজিশনে ভালো কোনো এডুকেট হয়ে ও চাকরি বাকরি করতে চায়। আমি তারপরেও বললাম যে আমার পরিবারের এত ঝামেলা, বাবা আছে, আমার পরিবার সব মানে সবকিছু দেখাশোনা আমাকেই করতে হয়, আমাকে তো একটা সাপোর্ট দেওয়া লাগবে, মানে একটা মেন্টালিটি সাপোর্ট যে একটা মানুষের লাগে। আমি সেই বিষয়টার কথা চিন্তা না করেও আমি তার পড়াশোনা এবং চাকরিটা করার অনুমতি দিলাম। সে তারপরে আমার উপর বিশ্বাস না রেখে বলল যে তোমার এই কথাটার উপর আমার কোনো বিশ্বাস নাই, তুমি এখন নিয়ে যাবা, নিয়ে যাওয়ার পরে তুমি বলবা যে আমি তোমাকে আর পড়াইতে পারবো না, এই বিষয়টা তখন বলল সে। আমি তখন বললাম যে ঠিক আছে, তোমার যদি বিশ্বাস না থাকে সেই ক্ষেত্রে তো আমার কিছু করার নাই। আমি তোমাকে বলছি যে আমি তোমাকে পড়াবো, তুমি যতদূর পড়তে চাও পড়বা, এবং তুমি যদি চাকরি করতে যাচ্ছ চাকরি করো, সমস্যা নাই, আমি আমার বাবাকে দেখাশোনা করব। এই কথাটা তাকে বলছিলাম। তো সে তারপরে আমার উপর বিশ্বাস রাখতে পারলো না।
তো এইটা বলল, যাক আমি কোনোভাবে এই বিষয়টা সামলে নিলাম। তারপরে এমন এক কথা বলল, যেটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর তার কাছ থেকে এই কথাটা শুনতে আমি কখনোই চাইনি। মানে কারণ আমি তার উপর এতটা পরিমাণ বিশ্বাস রাখছিলাম যে আমার যদি কিছু না থাকে, সে অন্তত যদি থাকে আমার জীবনে, তাহলে আমি পুরোপুরি সাপোর্ট পাবো। পুরোপুরি হয়তো আর্থিকভাবে পাবো না, তারপরেও মেন্টালি একটা সাপোর্ট পাবো। কারণ তার সাথে থাকতে আমার ভালো লাগে। তো সেই দিক থেকে বিবেচনা করে আমি চিন্তা করলাম যে তারপরেও থাকুক আমার জীবনে। কিন্তু সে বলল যে মা, আগেই বলেছিলাম যে আমাদের সম্পর্কটা নিয়ে মা অনেক চিন্তা করতো, মা অনেক সাপোর্ট দিত। এটা মা চাইতো। তো আমিও সাপোর্ট দিতাম। তো এখন সে বলতেছে যে মা থাকলে আমি তোমার পরিবারে যাইতে পারতাম, মা ছিল আমার সাপোর্ট। তো সে বলতেছে যে এই অল্প বয়সে তোমার পরিবারের রেসপন্সিবিলিটি আমি নিতে পারবো না। তাহলে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি যে আমি এখন কোন পরিস্থিতিতে আছি? কারণ আমার যে একটা সাপোর্ট লাগবে সেই মানুষটার কাছ থেকে যদি আমি এই কথা শুনি। এখন আরেকটা বিষয় হচ্ছে কি, মা মারা যাওয়ার ইয়াতে তো আমাদের কোনো হাত নাই। কারণ আমরা কেউ চাইবো না যে আমাদের মা আমাদের ছেড়ে চলে যাক, বা কোনো মানুষই চাইবে না যে তার প্রিয়জন তার মানে তাকে ছেড়ে চলে যাক, এমন কোনো বিষয় নাই। তো আমিও চাইতাম না মা আমার মানে আমাদের মাঝে থাকুক। আমরা সব সময় চাইতাম যে মা আমাদের মাঝে থাকুক। তো এই বিষয়টার কথা চিন্তা করে সে যখন বলল যে মা যেহেতু নাই তাহলে আমি তোমার পরিবারে যাইতে পারবো না। তো আমি এখন আপনাদের জিজ্ঞাসা করি, এখন এই মুহূর্তে আমার কি করা উচিত? আপনারা দয়া করে আমাকে জানাবেন। এবং আমি সত্যিকার অর্থে মানে এমন এক খারাপ অবস্থায় আছি, আমার জীবনে এত বড় ধাক্কা গেল, আমার মা মারা যাওয়াতে আমি প্রচুরভাবে ভেঙে পড়ছি। তারপর আমি মেন্টালি সাপোর্ট নেওয়ার জন্য গ্রামের মানুষ আমাকে অনেকভাবে সাহায্য করতেছে, যাদের প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। এবং আপনারা যারা ফেসবুকে আমাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, প্রার্থনা করছেন আমার পরিবারের জন্য, আমার ভালো থাকার জন্য, আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু তারপরেও তার এই কথাটা বলার কি কোনো যুক্তি হয় বলেন আপনারা? সে বলল যে আমি তোমার পরিবারে থাকতে পারবো না, তোমার দায়িত্ব নিতে পারবো না, তোমার পরিবারের দায়িত্ব নিতে পারবো না। যার উপর আমার চার বছরের, আমি তো চার বছরের সম্পর্ক তো জাস্ট মনে করেন যে চার বছর, কিন্তু আমি চার যুগের একটা হিসাব রাখছিলাম যে সে আমাকে অন্ধের মতো ভালো ভালোবাসে বা আমিও তাকে ভালোবাসতাম।
কিন্তু সেই পাহাড় সমান বিশ্বাসটা সে একটা কথাতেই নিমেষেই শেষ। আমি সত্যিকার অর্থে এখন বলার মতো কোনো অবস্থাতে নাই। এখন যে আপনাদের মাঝে ক্লিয়ারলি কথা বলবো সেই অবস্থাতেও নাই। আমার কথাগুলা হয়তো আপনারা বুঝতেছেন কিনা আমি জানি না, তো দয়া করে একটু বোঝার চেষ্টা করবেন। আমি হয়তো সেই পরিস্থিতি সেই পরিস্থিতিতে নাই, আমার কথাগুলো আটকায় আটকায় আসতেছে, জানি না কতটুকু বুঝাইতে পারতেছি আপনাদের। তারপরে আমি চেষ্টা করে যাচ্ছি, চেষ্টা করব। তো সেই কথাটা বলার পরে আমার তো একদম ওই যে বলে জীবনের দ্বিতীয় ধাক্কা, এক মা মারা যাওয়াতে আমার যে ধাক্কা লাগছে, দ্বিতীয়ত তার এই কথাতে একটা ধাক্কা লাগছে আমার জীবনে। তো আমি সৃষ্টিকর্তার কাছে কখনো নালিশ দিব না, কারণ তিনি আমার জন্য হয়তো সবকিছু ভালো ভালোই মানে আমার ভালোর জন্যই করছেন সবকিছু। হয়তো তিনি আমার জন্য অন্য কোনো কিছু ভালো কিছু লিখে রেখেছেন হয়তো। তো যাই হোক, সে বিষয়ে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি তাকে সর্বোচ্চটা দিয়ে সাপোর্ট করছিলাম। আমি চাচ্ছিলাম যে সে আমার কাছে থাকুক, ভালো থাকুক, সেই মানে আমি যতটুকু পারি, আমার যতটুকু সামর্থ্য আছে আমি চেষ্টা করব সে যেন ভালো থাকে। তো তার এই কথাটাতে আমি সত্যি বলতে অনেক বেশি কষ্ট পাচ্ছি এখন এই মুহূর্তে। সে যখন বলল যে আমি তোমার সংসারের দায়িত্ব নিতে পারবো না এই অল্পটুক বয়সে, তাহলে ভাই তুমি আমার জায়গায় থেকে চিন্তা করো যে আমি কোন অবস্থাতে আছি। আমি যে এত ছোট বয়স থেকে স্ট্রাগল করে যাচ্ছি, তাহলে আমার কথাটা চিন্তা করো। আমি তো এমন কোনো বড় বিষয় দেইনি যে তোমাকে এই কাজগুলা করতে হবে, ওই কাজগুলা করতে হবে বা বাইরে কাজ করতে হবে, এমন তো কোনো বিষয় না। সৃষ্টিকর্তা আমাকে অনেক দিছে, আমার পরিবার, আত্মীয় স্বজন আমাকে অনেকভাবে সাপোর্ট করে, অনেকভাবে, মানে আমার অভাব বলতে এখন কোনো কিছু নাই শুধু মা ছাড়া। এবং এই একটা জায়গাতেই আমি মানে অসম্পূর্ণ বলা যায়, তাছাড়া আমি সব দিক দিয়ে সম্পূর্ণ। তো আমার কথা হচ্ছে ভাই, আমি এখন যে মুহূর্ততে আছি, মানে যে পরিস্থিতিতে আছি, তাহলে তুমি আমাকে একটু সাপোর্ট দাও, আমার জীবনে আসো। এটা কি কোনো মেয়ে চাইবে না আমার অবস্থা দেখে, বলেন তো আপনারা? কিন্তু তার কাছ থেকে কি এই কথাটা মানায়? এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি সত্যি বলতে কালকে প্রচণ্ড কান্না করছি। আমার মা মারা যাওয়াতে আমি যতটা নিস্তব্ধ ছিলাম কালকে এবং আজকে আপনাদের মাঝে কথাগুলো বলার পর বা বলার আগে আমি অতটাই নিস্তব্ধ ছিলাম। এতগুলা মানুষ, এত আনন্দঘন মুহূর্তে আমি সত্যি একদম মানে আমার কাছে পুরো পৃথিবীটাই অন্ধকার লাগতেছে। মানে যাকে আমি এতদিন ধরে ভরসা করে আসলাম, যার উপর ভরসা করে আসলাম, সে মানুষটার মুখে এই কথাটা আমি কখনোই আশা করিনি। সে আমাকে বলেছিল যে তুমি আমার উপর বিশ্বাস রাখতে পারো, আমিও তাকে বলছিলাম তুমিও আমার উপর বিশ্বাস রাখতে পারো। যেহেতু এখন এই যুগে অন্তত কাউকে বিশ্বাস করা ঠিক না, এতটাও ঠিক না। কারণ আমি শুনছিলাম, আর এই কথাটার আমি পুরোপুরি সত্যি বলতে পুরোপুরি অর্থে আমি বিরুদ্ধে ছিলাম যে একটা মানুষের উপর বিশ্বাস রেখেও ভালো থাকা যায়। তো সেই কথাটার আজকে বা কালকে একবারে ভুল প্রমাণিত হলো আমার কাছে। তো আমি চাইবো কেউ এভাবে অন্ধবিশ্বাস করবেন না এই যুগে অন্তত। তো যাই হোক, এত কিছু বললাম, আমি অনেক শর্টকাটে এই কথাগুলো বললাম, অনেক কথা আছে যেগুলো বলতে পারলাম না, ছোট করে আমার বিষয়টা বল-, বলার চেষ্টা করলাম। আমি সারাদিনে আমার বন্ধু বান্ধব, আমার কাছের মানুষগুলাকে অনেকভাবেই এই কথাগুলা বুঝাইছি, মানে বলেছি, কিন্তু তারপরে তারা আমাকে সাপোর্ট করছে। ভাবলাম যে সবার সাথে শেয়ার করি বিষয়টা। তো এই মুহূর্তে ঠিক আমার কি করা উচিত? তো সবার কাছে আমার, আমার জন্য প্রার্থনা এবং আমার পরিবারের জন্য প্রার্থনা কামনা করছি। এবং আজকের এই ভিডিও বা ভিডিওটা সত্যি বানানোর কোনো উদ্দেশ্য ছিল না, তারপরেও আমি বানালাম ইচ্ছাকৃতভাবে। আর বিষয়টা আমি কাউকে সেভাবে বলতে পারিনি, বা আজকে না বললে হয়তো কেউ তেমন বুঝতো না। তো যাই হোক, বলে দিলাম। তো আমার জন্য বিশেষ করে প্রার্থনা করবেন। এই মুহূর্তে প্রচণ্ড স্ট্রাগল করতেছি। একে তো আমার পরিবার, একে মা হারাইছি, তারপরে আমার পরিবার সামলাচ্ছি, বাবা অসুস্থ, সব কিছুর পরে এত কষ্টের মধ্য দিয়ে যাচ্ছি। তার উপরে আপনারা তো বুঝতেই পারছেন প্রিয়জন ছেড়ে গেলে কেমন লাগে একটা মানুষের। আমি সত্যি বলতে তার কাছ থেকে এটা কখনোই আশা করিনি, তার কাছ থেকে এই কথাগুলা। তো যাই হোক, সবাই আমাকে মেন্টালি সাপোর্ট দিয়ে যাচ্ছে। আপনারা এই কথাগুলো শোনার পরে জানি না কতখানি সাপোর্ট দিবেন, তবে আমি চাইবো আমা-, আমার জন্য পার্সোনালি একটু প্রার্থনা করবেন যেন আমি ভালো থাকি, ভালো রাখতে পারি। এবং সত্যি বলতে কালকে এমন এক পর্যায়ে গেছিল যেন আমি নিজেকে শেষ করে দিই। মানে যদিও বা এই কথাটা আমার মুখে সাজায় না, তারপরেও বলি, আমি নিজেকে শেষ করতে চাইছিলাম কালকে, কিন্তু আমাকে বাঁচতে হবে, সবাইকে নিয়ে বাঁচাতে হবে, সবাইকে বাঁচাতে হবে, আমার উপর অনেক দায়িত্ব।
আর এমন তো না যে আমি এতটাও বোকা না বা এতটাও খারাপ না যে একটা মেয়ের কারণে আমার জীবনটা নষ্ট করব। কারণ মা আমাকে এই শিক্ষা দেয়নি। এখন সে বলল যে আমি তোমার সংসারের দায়িত্ব নিতে পারবো না। তাহলে সত্যি বলতে আমি আপনাদের কিভাবে বোঝাবো এই কথাটার অর্থটা আপনারা যদি বুঝেন তাহলে আমাকে একটু জানাবেন। আর এই মুহূর্তে কি করা উচিত আমার? তো আমি আর কথা বাড়াতে চাই না। সবার সুস্থতা কামনা করছি, বড়দিন সবার ভালো কাটুক এবং নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আর দয়া করে আপনারা একটু জানাবেন আমাকে এই মুহূর্তে কি করা উচিত। ধন্যবাদ।